আসসালামু আলাইকুম আমার নাম লেমা আমি কুষ্টিয়া থেকে বলতেছি আমি সুন্দর মনের একটা মানুষ চাই এমন সুন্দর মনের মানুষ চাই যে সবসময় আমাকে ভালোবাসতে পারবে হাসি খুশিতে রাখতে পারবে আর সবসময় যেখানে ঘুরতে যাব এরকম একটা ইয়া থাকবে যে তার মনের মধ্যে একটা আনন্দ বলে একটা জিনিস থাকবে এরকম যদি কেউ থাকে তাহলে অবশ্যই আমি তাকে বিয়ে করতে চাই তো এরকম একটা ছেলে আমার খুব ভালো দরকার যে তার মনটা ফ্রেশ থাকবে মনটা ভালো থাকবে সবার সাথে হাসি খুশিতে থাকবে আর আমার সাথে ফ্রি মাইন্ডে চলতে পারবে বা তার সুখ দুঃখের জন্য আমি ফ্রি মাইন্ডে চলতে পারবো এরকম একটা ভালো ছেলে যদি পাই তাহলে অবশ্যই সে আমার সাথে যেন যোগাযোগ করে আচ্ছা এখন বিষয়টা হলো কি বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে আপনার পছন্দ আমি তো অবিবাহিত তারপর অবিবাহিত ছেলে পছন্দ কিন্তু তারপরেও আমার বিবাহিতর জন্য একটু হলেও সমস্যা নাই কারণ যে অনেক প্রবাসী ভাইয়েরা থাকে বিবাহিত তাদের বউ চলে গেছে বা বউ মারা গেছে বা বউ এখনো বাচ্চা হয় নাই বা দেশে যারা আছেন তাদের তো এরকম হলো আমার কোনো সমস্যা নাই কারণ ভালো একটা মনের মানুষ হলেই হবে আচ্ছা তো এখন দেখা যাচ্ছে কি যে অনেক সময় বিবাহিত ছেলেরা অনেক মেয়ের অনেক মেয়েরা আছে কি যে বিবাহিত জামাইরে ফেলে প্রেম করে পরকিয়া করে আর একজনের সাথে চলে যায় হ্যাঁ এরকম অনেক মেয়ে আছে তো এখন রকম কোন ছেলের করবেন যে কারণে মন হতে পারে তো ওই ছেলের সমস্যা থাকতে পারে আসলে ছেলে সমস্যাও থাকতে পারে বা মেয়ে চলে গেছে এরকম হতে পারে কারো মনে ভিতরে ঢোকা যায় না তবে যেই হোক না কেন যদি তার বউ চলে যায় যদি সে ভালো হয় অবশ্যই আমি তাকে বিয়ে করব আর মনটা যেন ভালো হয় আমার সাথে কিভাবে যোগাযোগ করবে আমার সাথে যোগাযোগ করার জন্য শেয়ার অপশনে গেলে WhatsApp নাম্বার দেওয়া আছে WhatsApp নম্বরে কথা বললে আমার সাথে যোগাযোগ করতে পারবে পরিবারে কে কে আছে পরিবারের ভিতরে আমরা দুই বোন আমার মা আছে আর ছোট একটা ভাই আছে আচ্ছা তো এখন দেখা যাচ্ছে যদি আপনাকে বিয়ের शादी করে দেশের বাইরে নিয়ে চলে যাইতেছে আপনি কি তাও যাবেন হ্যাঁ তাও যাব কারণ সে যদি ভালো হয় আর বিয়ের পরে তো একটা মেয়ে তার স্বামীকে নিয়েই থাকতে চায় তো আমিও সেটাই করব এখন ওই পক্ষে যদি কোন তার বউ থাকে বা বাচ্চা কাচ্চা থাকে ওই পক্ষে যদি তার বউ বা বাচ্চা থাকে এটা যদি ওনাদের সমস্যা না হয় তাহলে আমারও সমস্যা নেই কারণ উনি তো জেনে শুনে আমাকে বিয়ে করতেছে আর উনাকে আমি সব জেনে বিয়ে করব তো ওনার ফ্যামিলি যদি রাজি থাকেন তাহলে আমার কোনো সমস্যা নেই আচ্ছা যাক তো আপনার সাথে যদি কোন দর্শক যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে আমার সাথে যোগাযোগ করতে চাইলে এখানে আপনিদের সাথে যোগাযোগ করতে হবে আর যদি না হয় তাহলে শেয়ার অপশনে গেলে WhatsApp নাম্বার আছে ওখানে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে আচ্ছা এখন দেখা যাচ্ছে যে আপনার জামাই যদি অকর্ম হয় ইনকাম করে কি খাওয়াবেন আপনার আসলে যদি ভাগ্য এরকম থাকে তাহলে তার কিছু করা থাকে না কারণ আমার কষ্টের জীবনে যদি আরেকজন এসে কষ্ট হয়ে খায় যদি সে ওরকম হয় তাহলে কিছু করা থাকবে না বিয়ের পরে তো একটা মানুষের রূপ দেখা যায় যদি এরকম হয় তারপরও আমার তাকে চালাতে হবে কারণ তাকে তার আমি ছেড়ে দিতে পারবো না তাকে নিয়ে তোমার সংসার করতে হবে কথায় আছে মরার পর খারাপ বাস হ্যাঁ এই আর কি তো বিদায় নেয়ার পরে দর্শকদের কিছু বলার আছে দর্শকদের একটা কথা বলতেছি সেটা হচ্ছে আমি এমন একটা মানুষ চাচ্ছি যে সে আমাকে বট মতো ছায়া দিতে পারবে ভালোবাসতে পারবে আমার কষ্ট দুঃখ সুখের মধ্যেও সে যেন আমার পাশে থাকতে পারবে আর আমার সাথে যোগাযোগ করার জন্য আছে ওখানে আমার সাথে ফোন আমার সাথে কথা বলতে পারবে আর যারা মেসেঞ্জারে ফোন দিচ্ছেন আসলে আমি মেসেঞ্জার চালাই না তো মেসেঞ্জারে ফোন দিলে আমাকে পাবেন না আচ্ছা ঠিক আছে তো আমরা বিদায় নিয়েছি বিদায় নেওয়ার পূর্বে আমরা আমাদের